নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার, অশান্তির প্রতিভূ ইউনুস কি ভয়ানক রকমের মিথ্যুক, এটা কিন্তু জাতি খুব ভালোভাবেই টের পাচ্ছে। এই দেখেন, যেহেতু সেহেতু করে করে জুলাই বেসিকলি মনে হচ্ছে যে এই সরকারের কাজটাই ছিল মানে জুলাই সনদ নিয়ে ব্যস্ত থাকা, আর কোনো কাজ নাই। দেশ পরিচালনার কোনো খায়েশ বা কোনো চেষ্টাই সরকারের ছিল না, সুতরাং জুলাই সনদ নিয়েই কথা বলি। তো যেহেতু এবং সেহেতুর এই মারপ্যাচের মধ্যে সমগ্র জাতিকে আজকে দেড় বছর ধরে ঝুলিয়ে রেখেছে এবং সেই জুলাই সনদ বেসিকলি ঝুলে গেছে, মানে ঝুলন্ত সনদ এটা হয়ে গেছে, এই পেন্ডুলামের মতো এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে। দর্শক, আপনারা জানেন এই জুলাই সনদ নিয়ে কত কথা হয়েছে, মানে যে এইটার পরিবর্তন করা যাবে না, কিন্তু এর মধ্যে নানান জায়গা থেকে দেন দরবার এসেছে, নানান জায়গা থেকে আপত্তি এসেছে এবং তারা পাঁচবার জুলাই সনদ পরিবর্তন করেছে। যেমন খুশি তেমন সাজরূপে এই জুলাই সনদকে ঝুলন্ত সনদে পরিণত করেছে। এই লাল স্বাধীনতা যতটুকু ভুয়া, ইউনুস যতটুকু ভুয়া, সাধারণত সুদিরা, সুদি মহাজনরা একটু ভুয়াই হয়, তা না হলে তাদের সুদ ব্যবসা চলে না, তারা নির্লজ্জ হতে হয়। এবং সেই ভুয়া অনুষ্ঠানটাও হয়েছিল। আপনারা দেখেছেন যে তথাকথিত ভুয়া জুলাই যোদ্ধাদের বেদরক পিটুনি দিয়েছে ইউনুসেরই পুলিশ। তারা জোরপূর্বক জাতীয় সংসদের এই দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে দেওয়াল টপকে দেওয়াল টপকে তারা অনুষ্ঠান স্থলে প্রবেশ করে এবং সেইখানে গিয়ে অতিথিদের জন্য বরাদ্দকৃত সেই চেয়ারগুলোতে বসে যায়। এবং চিন্তা করে দেখেন তো তারা কীরকম পরিমাণে জুলাই যোদ্ধা যে তারা জোর করে সেইখানে অতিথিদের রাখা চেয়ারে বসে গেছে। যদিও এতে যায় কিছু আসে যায় না, কারণ সেই চেয়ারগুলি সবগুলি খালি ছিল। অন্তত তারা জোরে হোক বলে হোক সেইখানে গিয়ে তারা ইউনুসের মান সম্মানটা রক্ষা করেছে। পিটানি খেয়েছে, বেধড়ক পিটানি খেয়েছে, তারপরেও তারা সেই চেয়ারে বসেছে, কারণ এই দেশটা তো তাদের।
তাদের অধিকার, তারা জুলাই যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, নতুন স্বাধীনতা পেয়েছে চব্বিশে, সুতরাং দেশের মালিক তারা, ইউনূসের নিয়োগকর্তা তারা, এবং সেইখানে তারা চেয়ার দখল করেছে এবং এর বদৌলতে ইউনূস দেখাতে পেরেছে যে কিছু মানুষ ছিল। তো একদম ফাঁকা থাকলে তো খুব ব্যয় যেতে হয়ে যেত, তাই না? তো এই দিক দিয়ে এদেরকে কিন্তু ধন্যবাদ দেওয়া উচিত। মার দিয়েছে ঠিক আছে, কিন্তু ধন্যবাদও দেওয়া উচিত আর কি। দর্শক, এই জুলাই ঘোষণাপত্র এটা নিয়ে অনেক হাক ডাক হয়েছে, দেড়টা বছর জাতির কালেকটিভ সময় নষ্ট হয়েছে, কিন্তু অবশেষে তারা একটি অশ্বডিম্ব প্রসব করেছে। আপনারা যদি জুলাই ঘোষণাপত্রটি পড়ে দেখেন তাহলে সেইটাই দেখবেন। এইখানে BNP র একটা উইশ লিস্ট আমি বলবো পুরাটাই বিকৃত ইতিহাস, Bangladesh এর সাতচল্লিশ থেকে Bangladesh এর স্বাধীনতা এবং তৎপরবর্তী দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই BNP র বয়ানে যেইভাবে Bangladesh এর ইতিহাস লেখা, মানে কল্পনা করতে পারেন আপনি, জুলাই এই ঘোষণাপত্রে তাই এসেছে। বিশেষ করে উনিশশো পঁচাত্তর সালের পাঁচই আগস্টের শেখ মুজিব, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যার বিষয়টা, সপরিবারে হত্যার বিষয়টা, এটাকে দেখানো হয়েছে যে সামরিক বাহিনী এবং জনগণের স্বতঃস্ফূর্ত একটি প্রতিবাদ হিসাবে, এটা একটা নৃশংস খুন হিসাবে দেখায় নাই, যেটা BNP সবসময় দেখায়। তারপরে Bangladesh এর মুক্তিযুদ্ধকে অত্যন্ত ছোট করে দেখানো হয়েছে এবং Awami League Bangladesh কে যতবারই শাসন করেছে, প্রতিবারই Awami League এর আমলে যত ধরনের মানে দুঃশাসন, দুর্নীতি যা যা হয়েছে, এমনকি Bangladesh এর উন্নয়নকে এই বিশেষ করে গত ষোলো সতেরো বছরের যেই ব্যাপক উন্নয়ন Bangladesh এ হয়েছে সেটাকে তথাকথিত উন্নয়ন হিসাবে উল্লেখ করেছে এই ডক্টর মোহাম্মদ ইউনুস। তো এইগুলি নিয়েই হলো জুলাই সনদ। এবং জুলাই সনদে সবচাইতে বড় জিনিসটা হলো যে এই জুলাই সনদ নিয়ে কেউ মামলা মোকদ্দমা করতে পারবেন না। এটা আপনি এমনভাবে লেখা হয়েছে, এত কিছু এটার মধ্যে আছে যে বাথরুমে যাইতে গেলেও মন্ত্রী, প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টাররা বাথরুমে যায় কয়বার যাইব এটাও এই জুলাই সনদ নির্ধারণ করে দেবে। জুলাই সনদের সনদকে আবার তারা বলছে যে সংবিধানের ঊর্ধ্বে রাখতে হবে। সংবিধান পাল্টাতে পারে কিন্তু জুলাই সনদ বদলাবে না। অথচ আপনারা যদি জুলাই সনদটা পড়ে দেখেন, সাতাইশ আঠাইশ পাতা হবে, এটার পরতে পরতে লেখা আছে যে যদি কোনো দল আপনার যথেষ্ট জনসমর্থন নিয়ে সরকার গঠন করে তাহলে তারা তাদের খুশি মতো এটাকে আবার পরিবর্ধন পরিমার্জন করতে পারবে বিভিন্ন জায়গায়। তো বুঝতেই পারছেন যে এই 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 জুলাই সনদ অলরেডি ঝুলে গেছে, এটা একটা ঝুলন্ত সনদ, এটা অলরেডি স্লিপারি স্লোপে ঢুকে পড়েছে। সুতরাং এটা যে যখন আসে যেই দল, তারা তাদের খেয়াল খুশি মতো ব্যবহার করবে। তবে একটা জিনিস নিশ্চিত, এই জুলাই সনদের কারণে আপনারা এখন যে দেশদ্রোহী কারা তাদেরকে খোঁজার জন্য আপনার কোনো দুর্বীক্ষণ বা কোনো অনুসন্ধান অনুসন্ধান করতে হবে না। আপনি এই জুলাই সনদে যারা যারা সাইন করছে তাদেরকে দেখেই বুঝে ফেলতে পারবেন যে কারা দেশের শত্রু, দেশের সার্বভৌমত্বের শত্রু, দেশের সংবিধানের শত্রু, কারাই জঙ্গি, কারা জঙ্গি, কারাই কারা এই তথাকথিত জুলাই যোদ্ধা। আপনি এইখান থেকে খুঁজে বের করে তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে নিতে পারবেন, আর কিছু দরকার নাই। চিন্তা করতেছেন এমন একটা সনদ যেখানে বলতেছে যে এটা এইটা নিয়ে কোনো মামলা মোকদ্দমা করা যাবে না, মানে মানুষের যে মৌলিক অধিকার একটা মামলা মোকদ্দমা করা, আইনের দ্বারস্থ হওয়া, এই জুলাই সনদের মাধ্যমে সেটা আপনাদেরকে বন্ধ করে দিতে যাচ্ছে। তো এই হলো জুলাই সনদের মহিমা, এবং এই মহিমা আদৌ কতদিন টিকবে সেটা দেখার বিষয়। তো যাই হোক, এই নিয়ে খুব জ্ঞান গর্ভ ভাষণ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। বলেছেন যে তাদের নাকি নবজন্ম হয়েছে Bangladesh এর। তিনি বলেন, আমাদের জন্য আজকে নবজন্ম, আমাদের নবজন্ম হলো আজকে এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন Bangladesh এর সূচনা করলাম, সেটা যেন সঠিকভাবে আমরা যেতে করে যেতে পারি। আমরা একমত হয়েছি সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। তো তিনি বলেছেন যে সমস্ত জাতি একসঙ্গে হয়ে, সমস্ত রাজনৈতিক নেতা একসঙ্গে হয়ে তারা জুলাই সনদে স্বাক্ষর করেছেন।
আপনার কি তাই মনে হয় যে সমগ্র জাতি আজকে ঐক্যবদ্ধ এই জুলাই সনদের পিছনে? আমরা তো দেখলাম Bangladesh এ যে সত্তর আশি নব্বইটা দল আছে, তার মধ্যে পঁচিশটা দল এখানে অংশ নিয়েছে, এই জুলাই সনদে স্বাক্ষর করেছে, আর বাকিগুলার খবর নাই। আর যারা স্বাক্ষর করেছে, এখানে আবারও বলছি যে BNP এবং জামায়াত ইসলামী বাদ দিলে আপনারা কি বলতে পারবেন অন্য কোনো অন্য দলগুলির সেক্রেটারি বা প্রেসিডেন্টকে? এবং এর বাইরে সেই দলগুলির সেক্রেটারি বা প্রেসিডেন্ট ছাড়া ওই দলগুলাতে কোনো মানুষ আছে, কোনো সদস্য আছে, কোনো জনগণ আছে? সুতরাং এই বৃহত্তর জাতি জনগোষ্ঠী তো দূরের কথা, এই এই দুইজনের বাইরেই তো আর কোনো মানুষ নাই। সুতরাং এই জুলাই সনদ বেসিকলি এই উপদেষ্টাদের, আমি বলবো এই ক্ষেত্রে অপদেষ্টাদের কল্পকাহিনী। এগুলি অনেকেই এই বিদেশে থাকতো, একদম শকুনের মতো ঝাঁপিয়ে পড়েছে এবং বাংলাদেশিদের ওপর এই একটা জুলাই সনদ চাপিয়ে দিয়েছে। আবার নাকি এই জুলাই সনদের কলম টলম নাকি আবার সব জাদুঘরে স্থান দেবে, কারণ মানে এমন কাজ তারা করেছে। অবশ্য এটা জাদুঘরে যাবারই যোগ্য এই কলম কাগজ এগুলি, এই ভাষণ, কারণ নাইলে জাতি মনে রাখবে কেমনি যে কোন বেকুবরা এই কাম করেছে। যে বেকুব না হলে এই রকম কেউ কাজ করতে কিছু করতে পারে না। সুতরাং আমাদের জাতিকে জানানোর জন্য যে এরাই হয়েছে এই বেকুব, তারা বিদেশ থেকে এসে Bangladesh এর বারোটা বাজিয়ে দিয়ে গেছে। এটা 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 থাকা দরকার, এই ইতিহাসটা থাকা দরকার। তো যাই হোক, ইউনুস বলেছে এরকম ঘটনা ঘটবে এরকম কেউ আমরা চিন্তাও করতে পারি নাই, এমন মানে গদগদ আর কি আনন্দে আত্মহারা। যখন ঐক্যমত্য কমিশন গঠন করলাম মনে মনে আশা ছিল যে হয়তো দুই একটা বিষয়ে তাদের এক করতে পারবো, কিন্তু এখন দেখি সব কিছুতে এক হয়ে গেছে। তো নানা বিষয়ে মতানৈক্য পেরিয়ে জুলাই সনদে দলগুলিকে এক করতে পারার কৃতিত্ব জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যদের দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা ইতিহাসে অক্ষয় হয়ে থাকবে। ভালোই তো, ইতিহাসে অক্ষয় না হলে আবারও বলছি যে জাতি বুঝতে পারবে না যে কিরকম বেকুবের পাল্লায় আমরা পড়েছিলাম। তো তিনি বলেছেন লোকে চিন্তা করবে যে তারা কিভাবে এটা করেছিলেন। Yes, that's true, লোকে চিন্তা করতেই হবে, না করে উপায় নাই। আপনার যদি জ্ঞান বুদ্ধি থাকে তাহলে আপনাকে বলতেই হবে কিভাবে এটা করা সম্ভব হয়েছে, কিভাবে করলো, মানে কোন ইডিয়েট এটা করতে পারে। আমরা পুরনো কথাবার্তা সব ফেলে নতুন কথাগুলো আমাদের জীবনে নিয়ে আসলাম, আমাদের জাতীয় জীবনে নিয়ে আসলাম, আমাদের সংবিধানের পরিবর্তনের মধ্যে নিয়ে আসলাম। আচ্ছা, তো সংবিধানকে পরিবর্তনের মধ্যে নিয়ে আসলো, কিন্তু জুলাই সনদ পরিবর্তন হবে না, চিন্তা করতেছেন? তারপরে মজার একটি কথা বলেছে, তিনি বলেছেন যে আমরা এক বর্বর জগতে ছিলাম যেখানে আইন কানুন ছিল না, মানুষের ইচ্ছায় যা ইচ্ছা তা করতে পারত, এখন আমরা সভ্যতায় আসলাম। তো প্রমাণ তো হচ্ছে যে আপনারা কীরকম সভ্য হয়েছেন। আপনারা দেড় বছরে তো আমরা দেখতেছি Mob Violence. এই মব ভায়োলেন্সের কথাটা কি Bangladesh এর লেক্সিকনে আগে ছিল? এটা কিন্তু ইউনুসই শুরু করে দিয়েছে। বুঝে গেছি যে Bangladesh কতটা সভ্য হয়েছে। আগে বর্বর ছিলাম আর এখন সভ্য হয়েছি। সুতরাং ইউনুস এই ইতিহাসের মতোই সভ্যতার সংজ্ঞাও পাল্টে দিতে চাচ্ছেন। এতই সভ্য হয়েছি আমরা, চিন্তা করে দেখুন। দর্শন, পোশাকের জন্য মেয়েদেরকে মারধর করা, তারপরে নারীদেরকে অপদস্থ করা, তারপরে তথাকথিত ডেভিল হান্টের মাধ্যমে ডেভিলদের প্রোটেকশন দেওয়া। ডেভিলদেরকে কিন্তু রীতিমতো প্রোটেকশন দিয়েছে, কারণ ধরেছে ভালো মানুষদেরকে, আর যারা ডেভিল অন্যায় অত্যাচার করে এবং ধরা পড়ার পরেও তাদেরকে জেলে না পাঠিয়ে হাসপাতালে পাঠিয়ে আবার সেইখানে স্বরাষ্ট্র উপদেষ্টা তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে চায়। সুতরাং পুরা সংজ্ঞাটাই উল্টে ফেলেছে, পাল্টে ফেলেছে। তো যাই হোক, তিনি বলেছেন আমাদের তরুণেরা ছাড়া পৃথিবীতে এত তরুণ দিতে পারে, এত তাজা শক্তি দিতে পারে, এত সৃজনশীল মানুষ দিতে পারে, এত বিশ্বস্ত মানুষ দিতে পারে, খুঁজে পাওয়া যাবে না। পৃথিবীর কোনো দেশ নাকি এইরকম তরুণ দিতে পারে না যারা নাকি তাজা রক্ত ঢেলে দেয়। পৃথিবীর কোনো দেশ নাকি এত তরুণ দিতে পারে না যারা তাজা শক্তি ঢেলে দেয়, এত সৃজনশীল মানুষ ঢেলে দেয়। তো Bangladesh এর মানুষ তো ইউনূসের আমলে দেখাই দিছে, রাস্তাঘাট মেরামত থেকে শুরু করে জ্ঞান বিজ্ঞানের আবিষ্কার কত কিছু করে ফেলেছে Bangladesh এ, তাই না? আমরা তো দেখতেই পাচ্ছি যে ইউনূস কি করেছে। আর এই জন্যই আপনারা সম্প্রতি দেখেছেন যে Bangladesh এর মানে বিশ্বের একটা পাসপোর্টের শক্তি কোন দেশের কতটা, এটা এই হ্যানলিস রিপোর্টে এসেছে। সেখানে দেখা গেছে একশো ছয়টা দেশের মধ্যে Bangladesh একশো নম্বরে। শক্তিশালী পাসপোর্টের হিসাবে একশো ছয়টা দেশের মধ্যে Bangladesh একশো নম্বরে। সুতরাং কত শক্তিশালী আমরা হয়েছি ইউনূসের আমলে। আগে তো তিনি বলতেন যে Bangladesh এর মানুষ নাকি বিদেশে বিদেশে তিনি গেলে নাকি তাকে বলতো যে তোমরা এত বুদ্ধিমান, তোমাদের এত মেধা, এগুলো কেমনে হয়, তোমাদের দেশে এত আয় উন্নতি হচ্ছে, কেমনে করতেছে ওগুলো? এগুলো নাকি বলে তোমাদের লোক পাঠাও আমাদের দেশে, আমরা তাই চাই তোমাদের লোক আমাদের দেশে। কিন্তু আমরা তো দেখতেছি যে ইউনূসের দেড় বছরে অনেক জায়গায় মিডল ইস্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের লোকজনের ভিসা বন্ধ হয়ে গেছে। যে সমস্ত দেশে ভিসা নো ভিসা অ্যারাইভাল ছিল, এখন বলতেছে যে আগে পারমিশন নিয়ে তারপরে আসতে হবে। এমনকি শ্রীলঙ্কাও এখন ফর্টি ফাইভ ডেজ ওয়েটিং। ঠিক একইভাবে আমরা দেখেছি যে মালয়েশিয়া থেকে দৌড়ে দৌড়ে এই জুলাই যোদ্ধাদেরকে জঙ্গি তকমা দিয়ে, জঙ্গি আসলে তারা জঙ্গি, তাদেরকে দেশে ফেরত পাঠাচ্ছে। ইউনাইটেড আরব আমিরাটস Bangladesh এর জন্য ভিসা বন্ধ করে দিচ্ছে। তারপরে থাইল্যান্ডে আপনি মাসাজ, পয়সা দিয়ে মাসাজ করবেন, ভ্রমণ অবকাশ যাপনের জন্য ওইখানে যাবেন, কত কিছু চিকিৎসার জন্য যাবেন। থাইল্যান্ডও বলতেছে এখন ভিসা ছাড়া আসা যাবে না এবং ভিসাও দিচ্ছে না। তার মানে থাইল্যান্ডও বন্ধ। এবং এই ইউনূসের সম্মান এত বেশি, আপনি সে একজন প্রাইম মিনিস্টার পদমর্যাদার মানুষ, তো সম্প্রতি তার চোদ্দতম যেই সফরটা হয়েছে, তিনি তো ইটালির রোমে গেছেন, সেখানে কি কেউ তাকে এয়ারপোর্টে রিসিভ করতে এসেছিল? কোনো উজির নাজির, কোনো ডগ ক্যাচার কেউ যায় নাই। ইতালের ইতালির সরকারের কেউ তো দূরের কথা, মানে কোনো কোনো কেউই যায় নাই। Bangladesh এর অ্যাম্বাসেডর, Bangladesh এর দূতাবাসের অফিসার বা রাষ্ট্রদূত সেখানে গিয়ে তাকে সম্বর্ধনা জানিয়ে এসেছে। তা না হলে তো চাকরি যাবে। এবং আপনি দেখেছেন যে তিনি রোমের মেয়রের সাথে দেখা করেছে। আচ্ছা, একটা প্রশ্ন উঠতে পারে যে মেয়র কি ওনার সাথে দেখা করেছে না উনি তার কাছে, উনি মেয়রের সাথে দেখা করতে গেছেন? পরে জানা গেছে যে উনি নিজেই, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই, তিনি প্রধানমন্ত্রীর সম মর্যাদার একজন ব্যক্তি, একটা দেশের প্রধানমন্ত্রী, তিনি সেই রোমের মেয়রের অফিসে দেখা করতে গেলেন, ওই মেম্বার চেয়ারম্যানের অফিসে আর কি, একটা রাষ্ট্রপ্রধান। আপনি ভাবতে পারেন কোনো দেশের রাষ্ট্রপ্রধান আমাদের দেশে গিয়ে মেম্বার চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করবে? তার অফিসে গিয়ে সাক্ষাৎ অনেকের সাথে অনেকে করতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে মেম্বার চেয়ারম্যানরা, মেয়ররা আসবে রাষ্ট্রনায়কের কাছে, সেটা হয়নি। কারণ এতই সম্মান তিনি অর্জন করেছেন যে কেউ তাকে পাত্তা দিচ্ছে না। Bangladesh একশো ছয়টা দেশের মধ্যে একশো নাম্বারে। তারপরে তিনি, তার একটু চুলকানি আছে, বঙ্গোপসাগর, তারপরে we are the guardian of the sea, seven sisters, এই সেই নিয়ে তার একটু চুলকানি আছে। ভারতকে একটু খোঁচা না দিলে তো তার হয় না। তো ভারত যে কোন সময় এই আইক্কাওয়ালা বাস ঢুকাই দিব তার পাশা দিয়া, সে কি কখনো এটা ভেবেছে? তিনি বলেছেন যে বঙ্গোপসাগর আমাদেরই অঞ্চল, আমাদেরই Bangladesh এর অংশ। আচ্ছা, আর কোনো দেশের অংশ না বঙ্গোপসাগর না। তিনি কি ইতিহাস জিওগ্রাফি জানেন বলে মনে হয়। আচ্ছা, তিনি বলেছেন যে আমরা পূর্ণ ব্যবহার করতে চাই এই সম্পদকে, আমরা এগিয়ে যেতে চাই, আমরা তর্ক বিতর্কের মধ্যে যেতে চাই না। সেই জন্যই আজকে সনদ হলো, এই সনদ তর্ক বিতর্কের অবসান করবে। আচ্ছা, এই সনদ দিয়ে বঙ্গোপসাগর একদম দুবাই হয়ে যাবে, তাই না? বঙ্গোপসাগর আপনারা তো এই যে পূর্ণ ব্যবহার বঙ্গোপসাগরকে করতে চাচ্ছেন, এই বিষয়টা কি? বঙ্গোপসাগরের যেই পোর্ট, চট্টগ্রাম বন্দর তো আপনি বিদেশিদেরকে দিয়ে দিচ্ছেন। বঙ্গোপসাগরে শুনেছি আমেরিকান বিশাল বিমান বহর এখানে নোঙ্গর করেছে, তারপরে আমেরিকার সৈন্যরা বঙ্গোপসাগরে আর উপকূলে কক্সবাজারে ট্রেনিং দিতেছে। শুনেছি যে এদিক দিয়ে নাকি আবার ওই রাখাইনে ওই যে করিডোরও আপনারা দিয়েছেন। তো এইটাই কি আপনার পূর্ণাঙ্গ বা ব্যবহারের পূর্ণ ব্যবহারের আলামত? এটাই কি আমরা বুঝবো? তো যাই হোক, তিনি আরও বলেছেন যে আমরা নেপাল, ভুটান এবং ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলতে পারি শুধু এই বন্দরকে কেন্দ্র করে, এই যোগাযোগ ব্যবস্থার কারণে। তিনি খালি স্বপ্ন দেখতেছেন, খালি কথা আর কথা, কথার ফুলঝুরি। আচ্ছা, ভারত কি এই ইউনুসকে বলছে যে আমাদের সেভেন সিস্টার্সের জন্য তোমার বঙ্গোপসাগর লাগবে, তোমার পোর্ট লাগবে বলছে? এই যে আকবর ইয়ে, তিনি ভুটান নেপালের সাথে সম্পর্কের কথা বললেন ঠিকই, আবার আলাদা করে সেভেন সিস্টার্সের সাথে সম্পর্ক করতে চান। তো সেভেন সিস্টার্স কি তার বাপ লাগে? সেভেন সিস্টার্স তো ভারতের একটা অংশ, তাহলে ভারতের কথা বলে না কেন? Nepal, Bhutan, Bharat, talk like that, why seven sisters? এই চুলকানি, এই চুলকানি যে ইউনুসকে কোন জায়গায় নিয়ে যাবে বা Bangladesh কে কোন জায়গায় নিয়ে যাবে, এটা কি তারা অনুধাবন করতে পারে? আমরা দেখেছি এর আগে চুলকানি একবার মাহফুজ আলম দিয়েছিল যে নেপাল থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এই বিস্তীর্ণ ভূখণ্ড নাকি বাঙালিদের ভূখণ্ড, এবং সেটা বৃহৎ বাংলা গঠন করার জন্য তার একটা ম্যাপও দিয়ে ফেলেছিল, সেভেন সিস্টার্স এটার মধ্যে ইনক্লুডেড। তারপরে ঘন্টা দেড়েকের মধ্যেই সেটাকে তার আবার উঠাই নিতে হইল। তো এই চুলকানি, ভারত কিন্তু এগুলি নিয়ে খুব একটা মন্তব্য করে নাই, কিন্তু এই চুলকানি কি ভারত কি মনে হয় যে মুখ বুজে মেনে নেবে? আপনারা ভাবতে পারেন, ওই যে দেখলেন তো পাকিস্তান আফগানিস্তান লাগিয়ে গেছে গা, এদিকে Bangladesh এর এই যে লোকজনকে আরাকান আর্মিরা দৈরা কয়দিন পরে পরেই লয়ে যায় গা। শেষ পর্যন্ত আপনার এই চুলকানি করতে করতে এখন তো Bangladesh বলতেছেন বঙ্গোপসাগর আপনাদের অংশ, তো ওই দিক দিয়ে যখন ওই ওইটা আরাকান বা আর কিছু হয়ে যাবে, কারো দখলে চলে যাবে, তখন কিন্তু আপনারা ওই বঙ্গোপসাগরের ওই অংশটা আর থাকবে না। একটু হিসাব টিসাব কইরা, একটু চিন্তা ভাবনা কইরা এই চুলকানিগুলি মানে করা উচিত আর কি। তা না হলে মলম পড়লে শেষ পর্যন্ত আমও যাইব সালাও যাইব, ঠিক আছে। তারপরে এই জুলাই সনদের পঞ্চম দফার পরিবর্তন হয়েছে। তারা বলেছিল যে তারা এই পরিবর্তন করবে না, হ্যাঁ, কিন্তু শেষ পর্যন্ত তথাকথিত জুলাই যোদ্ধাদের সাথে যে পুলিশের সংঘর্ষ হয়েছে সেইখানে কিন্তু তারা এটা ওইখানেই পরিবর্তন করতে হয়েছে। এবং সেইখানে এই কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ এটার জন্য আবার দুঃখ প্রকাশও করেছে। তিনি জানান যে জাতীয় সনদের পঞ্চম দফার অঙ্গীকার নাম্বার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগের মাধ্যমে জরুরি সংশোধন করছে, ঠিক আছে। মানে কি সংশোধন জরুরি, মানে তার মানে এই যে জাতীয় ঐক্যমত্য, এটা এটা কি জন জাতিকে জানাইছিল যে আমরা এখন এই যে এইখানে তো মিটিং করতেছি, অনুষ্ঠান হইতেছে, কিছুক্ষণ পর সনদ সাইন হবে, কিন্তু এখন তো সংশোধন করতে হচ্ছে। কিন্তু ওই যে পঁচিশটা দল ওইখানে ছিল, এদের লগে জরুরি মিটিং করে নাকি তারা সংশোধন করে ফেলাইছে। আচ্ছা, তাহলে কি সংশোধন করছে একটু আমরা দেখি। যে আগের দফাটিতে ছিল গণ অভ্যুত্থান পূর্ব ষোলো বছরের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সংগঠিত সকল হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারগুলোকে যথোপযুক্ত সহায়তা প্রদান ও আহতদের চিকিৎসা সুচিকিৎসা ও পুনর্বাসন ব্যবস্থা নিশ্চিত করবে। অর্থাৎ আগের ড্রাফটে হয়তো এটা ভুলেও হইতে পারে যে ওই রয়ে গিয়েছিল যে জুলাইয়ের দুই হাজার চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানের আগে যে ষোলো বছর ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন হয়েছিল সে এবং সেই তখনকার গুম, খুন, নির্যাতনের শিকার যে সমস্ত ব্যক্তিরা ছিল তাদের প্রত্যেকের বিচার, প্রত্যেকে বিচার পাবে। আবার জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে সকল হত্যাকাণ্ডের বিচার হবে। তো সকল হত্যাকাণ্ডের বিচার যখন আপনি বলবেন তখন তো সবাই মারা গেছে। যদিও ইউনুস সরকার কিন্তু ক্ষমতায় এসেই বলে দিয়েছিল যে জুলাইয়ের ষোলো তারিখ থেকে আগস্টের আট তারিখ পর্যন্ত যা কিছু হয়েছে, জুলাই যোদ্ধারা তথাকথিত সমন্বয়করা এগুলা করেছে, এটার কোনো বিচার টিচার করা যাবে না, ইনক্লুডিং পুলিশ মারা যাবে। কিন্তু এই জুলাই সনদ যেহেতু তারা বলছে সংবিধানের ঊর্ধ্বে থাকবে, তাহলে যে জুলাই সনদের মধ্যে রয়ে গেছিল যে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সংগঠিত সকল হত্যাকাণ্ডের বিচার, সেখানে কিন্তু পুলিশের হত্যাকাণ্ডের বিচারটা অটোমেটিক চলে আসে। তাই এইটা নিয়েই তারা এই তথাকথিত জুলাই যোদ্ধারা ব্যাটো দিছে যে না, এইটা হইতে হবে না, এটা অন্যভাবে লিখতে হবে। তাহলে কিভাবে তারা লিখছে? তারা লিখছে সংশোধিত দফায় বলা হয়েছে ওই গণ অভ্যুত্থান পূর্ব Bangladesh এ ষোলো বছরের আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকালে ফ্যাসিস্ট Awami League ও তার সহযোগী আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্যদের দ্বারা সংঘটিত সকল হত্যাকাণ্ডের বিচার। বুঝতে পেরেছেন? অর্থাৎ Awami League বা তাদের সহযোগী পুলিশ বা মিলিটারিরা যাদেরকে মারছে তাদের বিচার হবে, অন্যদের বিচার করা যাবে না। অন্যরা যে মারছে, পুলিশ মারছে, এই করছে, এগুলির বিচার হবে না। শুধু Awami League বা সেনাবাহিনীর সদস্যরা বা পুলিশ যাদেরকে মারছে সেইগুলির বিচার হবে, আর অন্য অন্য পক্ষে যেই মানে ক্রাইমগুলো করছে এগুলির বিচার হবে না। তারপরে তারা বলছে যে জুলাই আহতদের রাষ্ট্রীয় বীর, আহত জুলাই বীর যোদ্ধাদের যথোপযুক্ত সহায়তা প্রদান, যেমন মাসিক ভাতা, সুচিকিৎসা, পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবার ও আহত বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি, মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করবে করা। তাহলে চিন্তা করছেন, এখন আবার বলতেছে যে আহত শহীদ পরিবার এবং আহত বীর যোদ্ধাদেরকে দায় মুক্তি দিতে হবে, আইনগত দায় মুক্তি দিতে হবে, তাহলে মৌলিক সুরক্ষা নিরাপত্তা নিশ্চিত করতে। আচ্ছা, তাহলে তাদের তারা কেন দায় মুক্তি চায়? তারা তো জুলাই যোদ্ধা, স্বাধীনতা যোদ্ধা, তারা কি ক্রাইম করেছে? চোরের মন পুলিশ পুলিশ, তারা দায় মুক্তি চায় কেন? ওয়াই? আপনারা কি একটু বলতে পারবেন কেউ যে এদের দায় মুক্তি চাওয়ার কারণটা কি? তার মানে গোড়ায় কিছুটা গলদ আছে, কোনো কোনো জায়গায় সমস্যা আছে। অর্থাৎ তারা জানে তারা যে জঙ্গি, তারা যে খুনি, সুতরাং তাদের দায় মুক্তি দরকার। জঙ্গি না হলে আপনি দায় মুক্তি, আপনি স্বাধীন, আপনি ফেসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করতেছেন বলতেছেন, তাহলে আপনার আবার দায় মুক্তির দরকার কেন? আপনি তো সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে ছিলেন, তাহলে ন্যায়ের পক্ষে থেকে আপনি দায় মুক্তি চান কেন? মানে জাল মে কুচ কালা হ্যায়, তাই না? তো তারপরে তৃতীয় দফায় বলা হয়েছে জুলাই বা জাতীয় সনদের বৈধতা বা প্রয়োজনীয়তা নিয়ে কোনো আদালতে প্রশ্ন তোলা হবে না, বরং এর প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। অর্থাৎ বলা হয়েছে এই জুলাইয়ের সনদের বৈধতা নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না, কোনো কোর্ট কোনো কিছু করা যাবে না। তার মানে এটা কি অবৈধ? তা তাদের ভয় যে এটা একটা অবৈধ এবং এটা কেসের আওতায় আসতে পারে, তাই না? তাহলে মানে যেখানে ভয় সেইখানেই তো রাত হয়, তো জিনিসটা তার মানে সমস্যা আছে। তারপরে আরেকটা লিখেছে যে এর প্রয়োজনীয়তা নিয়েও কোনো আদালত আদালতে প্রশ্ন তোলা যাবে না। আচ্ছা, জুলাই সনদটা আমাদের জন্য ওই দিন শেষে ওই ঘুরে ফিরে ওই কথাই আর কি, যে আচ্ছা জুলাই সনদ দিয়ে কি কি করবো আমরা?
এই জুলাই সনদ লইয়া আমরা কি করিব? আমরা কি তরকারি কুটি কুটি করে কেটে লবণ দিয়ে মরিচ দিয়ে এটা কি জলের মধ্যে সিদ্ধ করে খাবো, নাকি আমরা এটা শরবত বানাবো, নাকি তরকারি বানাবো, নাকি বাতের মার দিয়ে ঘষা মাজা করে এটা ঝুলায় রাখবো বাড়ির সামনে, কি করব? তার মানে এই প্রয়োজনীয়তা নিয়েও যেহেতু প্রশ্ন তোলা যাবে না, তার মানে এটা কতটুকু প্রয়োজন এটা আপনারা একটু ভাইবা দেখেন, যে তার আগেই এটা বন্ধ, যে এটা এটা যে প্রয়োজন না এটা বলা যাবে না। তার তার বরঞ্চ তা কি করতে হবে, প্রতিটি ধাপে ধাপে আইনি এবং সাংবিধানিক সুরক্ষা দিতে হবে। অর্থাৎ বলতে হবে যে না, প্রয়োজন না থাকলেও প্রয়োজন আছে, প্রয়োজন না থাকলেও প্রয়োজন আছে, অবৈধ হলেও বৈধ, অবৈধ মানে প্রতিটি যখনই প্রশ্ন উঠবে যে এটা প্রয়োজন কিনা, তখনই সাংবিধানিকভাবে আইনকে প্রয়োগ করে মুখ বন্ধ করে দিতে হবে। যখনই বলবে যে এটা বৈধ কিনা, তখনই তাকে বলতে হবে তার ওই ওই কোর্ট ওটা কেস ক্লোজ বলে দিতে হবে, যেন এটা মীমাংসিত বিষয়, এটা অবিতর্কিত বিষয়, এটা জাতীয় ঐক্যমত্যের মাধ্যমে এসছে। তারা বলতেছে যে জুলাই সনদ আপনার অধিকার সুরক্ষা করবে, কিন্তু আমরা তো দেখতেছি জুলাই সনদ প্রতি পদে পদে আপনার অধিকার খর্ব করতেছে। দেশটা এই ফ্রডস্টার ভেলকিবাজদের কবলে। ইউনুস তার যে স্টেটেড গোল, পঞ্চাশ বছর বা পাঁচ বছর ক্ষমতায় তার খায়েশ থাকার আছে, তো সেই খায়েশ চরিতার্থ করলে করতেও পারে। আমরা যেই নির্বাচন নির্বাচন বলছে সবাই হবে ফেব্রুয়ারি মাসে, কিন্তু এই নির্বাচনের নানান রকম মারপ্যাচ আসে, কোন এন্ড রেজাল্টটা কি হবে আমরা জানি না। দিন শেষে এমন হতে পারে যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ইউনুস আরও পাঁচ বছর থেকে গেল, you never know. তো দর্শক সকলেই ভালো থাকবেন, নমস্কার।